এই দেখ, এই যে এই দোকানে জুতা আছে, কত সুন্দর সুন্দর জুতা, ভালো ভালো জুতা, হাজার হাজার জুতা। ভাই, আপনার দোকানে জুতা আছে না?
হ্যাঁ ভাই আছে, সেই সেই জুতা, সোনালী কালার জুতা, মাখুম জুতা।
ও ভাই, মাখুম মাখুম জুতা আছে। তোর কি মাখুম জুতা লাগবে? ভাই, তাহলে আমার ছেলে নিয়ে একটা মাখুম জুতা দেখেন। ওই যে বাবা দেখ, দুই ব্যাট কালার, ওটা কি চলবো?
ভাই ব্যাট কালারটা কারণ ভাই আমি দেখাইতেছি। এই লন ভাই বেতের জুতা, আপনার পোলার উপর ফেন্দাই দেখেন। ফিটিং কাহিনী ভাই, দেখেন দি, তাড়াতাড়ি পরে দেখেন, সেই লাগবো।
মনে তো ভাই ফিটিং খাইবো জুতাটা তো বাবা সেই। দেখ বাবা, তোর পায়ে লাগেনি বাবা, আর কিনবি এটা কিনবি?
ও আব্বা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কিনে দাও আমারে।
তুই ফেন বাবা, ফেন। ধর, ধর, তাড়াতাড়ি ফেন, ফেন দেখ খারা। কি বাবা, তুই রাগে আমার দিকে তাকাই কে? কি সুন্দর জুতা কিনে দিলাম, এটা কি তোর পছন্দ হয় নাই কে?
আব্বা, এটা আমার খারে না, উল্টো উল্টো লাগে।
তাহলে এটা খোল। এ ভাই, ভালোটা দেন।
আচ্ছা ভাই খারান, আমি দিতেছি ভালো একটা। এই লন ভাই জুতা, দেখেন ভাই পছন্দ হয়নি?
আব্বা দেখ, তোর এটা পছন্দ হয়নি, এক নম্বরের জুতা। এই জুতা কি তুই বাজারের মধ্যে পাবি? সেই জুতা তোর কি পছন্দ হয়? আবার না না করে তুই ফেন, এটা ফিনে দেখ, একের মানাইবি।
না না আব্বা, ফিন না, ফিন না।
আর আব্বা ফেন, সেই লাগবে ফেন।
ভাই আপনার পোলার সেই একটা জুতা দিছি, যতদিন বাঁচবে ততদিন পরতে পারবে।